শরতে এই রোদ, আবার এই বৃষ্টি, এ সময় আবহাওয়ার কারণে চুল পড়ার হার বেড়ে যায়। দামি প্রসাধনী ব্যবহার করেও কোনোভাবে চুল পড়া রোধ করা যায় না। এই অবস্থায় চুল পড়া সমস্যার সমাধান হতে পারে প্রাকৃতিক নতুন উপাদান সবুজ কফি। অনেকেই হয়তো জানেন সবুজ কফি ওজন কমাতে এবং উজ্জ্বল ত্বকের জন্য কার্যকরী এক পানীয়, কিন্তু এই ছোট বীজটি আপনার চুলে আনতে পারে বিরাট পরিবর্তন। চুলের ধরন যেমনই হোক না কেন, এটি ব্যবহারে পেতে পারেন চুল পড়ার স্থায়ী সমাধান। সবুজ কফি কি? সবুজ কফি কিন্তু মাচা কফি নয়, এটি মূলত সবুজ কফির বীজ। সাধারণ কফির মতো কোনো রকম প্রক্রিয়াজাত বা ভাজা হয় না, এটি সম্পূর্ণ কাঁচা থাকে। এই বীজের নির্যাস সুইট ওয়াটার প্রক্রিয়ায় কফিকে ডিক্যাফিনেটিং করতে ব্যবহার করা হয়, ফলে কাঁচা কফির পুষ্টিগুণ থাকে অটুট। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়ার ক্ষয়রোধ করে। এতে অ্যামিনো অ্যাসিড রয়েছে যা চুলকে মজবুত করে। কন্ডিশনার হিসেবে ১ কাপ পানিতে ২ চামচ সবুজ কফি দানা দিয়ে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে ছেঁকে নিন। এবার শ্যাম্পু করার পর মাথায় ঢেলে হালকা মাসাজ করে ৫ মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে চুল উজ্জ্বল হবে ও গোড়া শক্ত হবে। চুলের প্যাক হিসেবে ২ টেবিল চামচ সবুজ কফি গুঁড়া, ৩ টেবিল চামচ অ্যালোভেরা জেল, ১ টেবিল চামচ নারিকেল তেল মিশিয়ে পেস্ট বানিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নিন। আধা ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। এতে মাথার ত্বকের শুষ্কতা কমে চুলের আর্দ্রতা বৃদ্ধি পাবে। স্ক্রাব বানিয়ে ১ টেবিল চামচ সবুজ কফির গুঁড়া, ১ টেবিল চামচ অলিভ অয়েল, ১ চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নিন। এবার আলতোভাবে ৩ থেকে ৫ মিনিট মাথার ত্বকে ঘষে শ্যাম্পু করে ফেলুন। এতে মাথায় জমে থাকা ময়লা ও মৃত কোষ পরিষ্কার হবে। কতবার ব্যবহার করা যাবে? সপ্তাহে ২ দিন ব্যবহার করতে পারেন। বেশি ব্যবহার করলে মাথার ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। সবসময় টাটকা কফির গুঁড়া ব্যবহার করতে হবে। ব্যবহারের আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিতে হবে, না হলে মাথার ত্বকে অল্প জায়গায় ব্যবহার করে দেখে নিতে হবে কোনো সমস্যা হচ্ছে কিনা। সমস্যা না হলে নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমে যাবে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.